বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে। তা চলুন আপনাদের আমার গোপালের দর্শন করিয়ে আবার একটি খুব সুন্দর মন্দির দেখানোর আমি চেষ্টা করব। আর আমার প্রোগ্রাম আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। তা চলুন আপনারা আমার গোপালের দর্শন করে নিন।
আপনারা আমার গোপালের দর্শন করুন। আমার গোপালকে দোলনায় বসানো হয়ে গেছে। আজকে আপনাদের আমি গোপালের ভোগ আবারও দর্শন করাতে পারছি না, গতকালকেও করাতে পারিনি। এই দুদিন মাই তাড়াতাড়ি উঠছে, মাই গোপালকে ঘুম থেকে তুলিয়ে ভোগ দিচ্ছে। তা চলুন আবারও একটি খুব সুন্দর মন্দির দেখানোর চেষ্টা করব আপনাদের।
হ্যালো বন্ধুরা, আমি তো চলে এসেছি রাজার দিঘির পাশেই। এই মন্দিরটা খুবই সুন্দর। তা আপনাদের আমি আজকে এটাই দর্শন করাবো। তা চলুন দর্শন করাই আপনাদের।
আগে আপনাদের চারপাশটা দেখাবো। খুবই বড় বট গাছটা, সামনেই মা শীতলা রয়েছে। তার পাশেই madhadev রয়েছে, বজরংবলী রয়েছে। তা চলুন আপনাদের আমি দর্শন করাই। প্রথমেই আপনাদের আমি মা শীতলার দর্শন করাচ্ছি। এটা রায়পাড়া মালিপাড়াতেই। তা চলুন আপনাদের আমি, শ্রাবণ মাস চলছে, ভোলেনাথেরই দর্শন করাবো। খুবই সুন্দর মন্দিরটা, এটা দিঘির পাশেই, রায়পাড়া মালিপাড়া। বটগাছটা বহু পুরনো। তা চলুন আপনাদের আমি ভোলেনাথের দর্শন করাই। আপনারা ভোলেনাথের দর্শন করুন। সামনে nandi জি আছে, খুবই বড় শিবলিঙ্গটা। বাসুকী নাগ ভোলেনাথের পেছনেই আছেন, দর্শন করছেন আপনারা। তারই পাশে বজরংবলী মন্দির আছে। পারলে অবশ্যই আসবেন, রাস্তার উপরেই এই মন্দিরটি। খুবই ভালো পরিবেশ।
আপনাদের আমি সাইডটাও এবার ঘুরিয়ে দেখাবো। তা চলুন চারিপাশটা একবার আপনাদের ঘুরিয়ে দেখাই। ওখানেই আমার ভিডিওটা আমি শেষ করব। এক সময় এখান দিয়ে যাওয়া আসা করতেন কৃষ্ণচন্দ্র রাজপরিবাররা। অতীতের কালে সবই চেঞ্জ হয়ে গেছে। এবং বটগাছটা দেখেছেন, আস্তে আস্তে জায়গাটাকে পুরো ঘিরে নিয়েছে। তারই সামনে দিঘি আছে একটা। ভেতরে ছাদটাও পড়ে গেছে। এটা মেন রোডের ওপরেই। গাছটাও আপনার 100 বছরের ওপর বয়স। কালে ক্রমে সবই নষ্ট হয়ে গিয়েছে। আপনাদের আমি যতটা পারবো দেখানোর চেষ্টা করব। এটাও সেই সময়তেই হয়তো এখানে সবাই রেস্ট নিতেন রাজার আমলে। তা আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম।